যে ব্যক্তি নতুন করে দ্বীনের ভিতরে কোনো একটা বিষয় প্রবেশ করালো, নতুন উদ্ভাবন করলো, নতুন সৃষ্টি করলো, সৃষ্টি করেছেন একজন, তাকে সমর্থন করেছে বাকিরা, অথবা বাকিরা তাকে সহযোগিতা করেছেন, তাদের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কঠিন শব্দ প্রয়োগ করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর গজব পড়বে তাদের উপর। আল্লাহু আকবার। এ কথা আমি বলতেছি না, রাসূলুল্লাহ বলছেন। আচ্ছা, কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ নাম কি বলেন তো দেখি? হাদিসের মধ্যে বিশুদ্ধ গ্রন্থের নাম কি? বুখারী। এই বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1870, মনে থাকবে? 1870। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহাদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। মান আহদাসা হাদাসান, কেউ যদি আমার দ্বীনের ভিতরে, শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে যা আমার আল্লাহ দেয় নাই, আমি রসুল দিই নাই, আমার সাহাবায়ে কেরাম করে নাই, এমন একটা ইবাদত যদি কেউ আবিষ্কার করে, কেউ যদি এটাকে চর্চা করে, আও আওয়া মুহদিসান, অথবা কেউ তাকে সাহায্য করলো, সহযোগিতা করলো, একজন মিলাদুন নবীর উদ্যোগ গ্রহণ করলো, আপনি তাকে সাদা দিয়ে সহযোগিতা করলেন। রাসূলুল্লাহ বলছেন, যারা নতুনভাবে বিদআত আবিষ্কার করবে, আও আওয়া মুহদিসান, অথবা তাকে আশ্রয় দিবে, তাকে প্রশ্রয় দিবে, তাকে সহযোগিতা করবে, ফাআলাইহি লানাতুল্লাহ, আল্লাহর লানত, ওয়াল মালাইকাতি, সমস্ত ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানবতার লানত। এই লানতের বদদোয়া করতেছে কে? রাসূলুল্লাহ। সহিহ বুখারীর 1870 নম্বর হাদিস, আপনি নেটে চার্জ দেন, পেয়ে যাবেন। আপনি মনে করতেছেন আমি নতুন কথা বলতেছি, আমি নতুন বলতেছি না, আমি 1450 বছর আগের পুরানো কথা আপনাকে স্মরণ করে দিচ্ছি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন, যারা বেদাত করবে, বেদাতের আশ্রয় দিবে অথবা বেদাতের সহযোগিতা করবে, তাদের নফল ফরজ কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার। যে বেদাত করবে, যে বেদাতের সহযোগিতা করবে, তার ফরজ ইবাদত, নফল ইবাদত সবকিছু আল্লাহ তাআলা বাতিল করে দিবে। যতক্ষণ পর্যন্ত এই বেদাত পরিত্যাগ করবে না, বেদাত থেকে ফিরে আসবে না, ততক্ষণ পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 50। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবাল্লাহু আন ইয়াকবালা আমালান সাহিবি বিদআতিন, যারা বিদআতের সাথী, বেদাত যারা উদ্ভাবন করে, উদ্ঘাটন করে, সহযোগিতা করে, আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, এটাকে প্রমোট করে, উদযাপন করার জন্য উদ্যোগ গ্রহণ করে, প্রত্যেক বেদাতের সহযোগী। এই সহযোগীদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো করবে না, আইয়াকবালা, কবুল করবে না, আবাল্লাহু আইয়াকবালা আমালান, একজনের আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, সাহিবি বিদআতিন, যারা বেদাত করে, বেদাতের প্রশ্রয় দেয়, বেদাত সহযোগিতা করে, হাত্তা ইয়াদা বিদআতাহু, যতক্ষণ পর্যন্ত বেদাত পরিত্যাগ করবে না, বেদাত থেকে ফিরে আসবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার কোনো আমলেই কবুল করবে না। নাউযুবিল্লাহ। আচ্ছা, আপনি কি চান আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু নষ্ট হয়ে যাক, সব কিছু গোল্লায় যাক? আপনি চান? তাহলে বেদাত করতে পারেন। আর যদি মনে করেন না এটা আমার লাগবে, তাহলে বেদাত করা যাবে না। এবার রাসূলুল্লাহ প্রত্যেকটা আমলের নাম ধরে ধরে বলছে, তোমার রোজা হবে না, তোমার সালাত হবে না, তোমার সিয়াম হবে না, তোমার জিহাদের ময়দানে যুদ্ধ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার। عن حذيفة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقبل الله لصاحب بدعة, যারা সাহিবে বিদআত অর্থাৎ বিদআত করবে তাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা কোনো আমল কবুল করবে না। সাওমান ওয়ালা সালাতান ওয়ালা সাদাকাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শারাতু মিনাল আজিন। আল্লাহু আকবার। কি বক্তব্য রাসূলুল্লাহ রেখে গেলেন। এই মেসেজগুলো আমার ভাইয়ের কাছে আমরা পৌঁছাতে পারি নাই বিদায় আজকে যারা বিদআত করতে চায় তাদেরকে সহযোগিতা করতেছে। আমার বিশ্বাস এই মেসেজগুলো যদি আমরা আমাদের ভাইদের কাছে হৃদয়ের মধ্যে পৌঁছে দিতে পারতাম, তাদেরকে ফাঁসির রশির ভয় দেখায়ও একটা বেদাত করানো যেত না, ঠিক কিনা বলেন? এইভাবে অসংখ্য আল্লাহর বান্দা আছে যাদেরকে মৃত্যুর ভয় দেখিয়েছে, কিন্তু বাতিলের সাথে বিদআতের সাথে তারা আপোষ করে নাই, ঠিক কিনা বলে? রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন, বিদআতকারীদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সাওমান, তার সিয়াম কবুল হবে না, ওয়ালা সালাতান, তার নামাজ কবুল হবে না, ওয়ালা সাদাকাতান, তার সদকা দেওয়া কবুল হবে না, ওয়ালা হাজ্জান, হজ করলে হজ কবুল হবে না, ওয়ালা উমরাতান, তার উমরা কবুল হবে না, ওয়ালা জিহাদান, তার জিহাদ কবুল হবে না, ওয়ালা সরফান ওয়ালা আদলান, তার ন্যায় বিচার, তার ফরজ আমল, নফল আমল, কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। ইয়াখরুজু মিনাল ইসলাম, তাকে আল্লাহ তাআলা ইসলাম থেকে বের করে দিবে।
কামা তাখরুজু শারাতু মিনাল আজিন, মথিত আটার ভিতর থেকে চুল যখন রুটি বানানোর জন্য যারা খামির দেয়, খামিরের মধ্যে মাঝে মধ্যে চুল পাওয়া যায়। চুলটা আপনি যখন টেনে বের করবেন, ওই চুলটা একেবারে পরিষ্কার হয়ে বের হয়ে আসে না? ওই চুলের মধ্যে কি কোনো খামির থাকে? কোনো খামির থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কামা তাখরুজু শারাতু, শারাতু অর্থ কি? চুল, মিনাল আজিন, মথিত খামিরের ভিতর থেকে একটা চুল যেভাবে পরিষ্কার হয়ে বেরিয়ে আসে, এখানে আর কোনো খামির ওই চুলের মধ্যে লেগে থাকে না। বেদাতকারীরা ইসলাম থেকে এমনভাবে তাখরুজুল ইসলাম, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যায় তার ভিতরে আর কোনো ইসলাম অবশিষ্ট থাকে না, একেবারে পরিষ্কার হয়ে ইসলাম থেকে বের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আত-তারগীব ওয়াত তারহিব গ্রন্থের হাদিস, হাদিস নাম্বার 66। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন সাহিবি বিদআতিন, যারা বিদআত করে তাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা তওবা কবুল করে না, হাত্তা ইয়াদা বিদআতাহু, যতক্ষণ পর্যন্ত বিদআত থেকে সে পরিত্যাগ না করে, বিদআত থেকে যতক্ষণ পর্যন্ত সে বেরিয়ে না আসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার তওবা পর্যন্ত কবুল করে না। নাউজুবিল্লাহ। এ হাদিসের ব্যাখ্যায় সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আল বিদআতু আহাব্বু ইলা শাইতানি মিনাল মাসিয়াতি, শয়তানের কাছে অন্যান্য যত পাপ আছে সব পাপের চাইতে, সব গুনার চাইতে আহাব্বু ইলা শাইতানি, শয়তানের কাছে সবচাইতে মুহাব্বতের, সবচাইতে প্রিয় হচ্ছে বিদআত করা। কি করা ভাই? আপনি খুন, গুণ, হত্যা, রাহাজানি, জেনিয়া, ব্যভিচার, মদ, যত কিছু আছে, যত গুনাহ আছে, সব গুনাহ করে শয়তানকে আপনি এত বেশি খুশি করতে পারবেন না। একটা বেদাত করলে শয়তান যে খুশি হয়। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ তিনি কারণও বলছেন, কি কারণ? লিআন্নাল বিদআতা লা ইউতাবু মিনহা, কারণ বেদাতকারী বেদাত থেকে কখনো তওবা করে না। ওয়াল মাসিয়াতা ইউতাবু মিনহা, কিন্তু অন্যান্য পাপাচারীরা ওই পাপ থেকে যখন বুঝে এটা আমার অন্যায় হয়েছে, সে কোনো না কোনো সময় আল্লাহর কাছে তওবা করে। কিন্তু বেদাতকারীরা যারা সারা জীবন মিলাদ পড়েছে, ইবাদত হিসেবে মিলাদ উদযাপন করেছে, তারা কি কখনো তওবা করবে? যারা মিলাদুন নবী পালন করে আসতেছে তারা কি কখনো তওবা করবে? দেখেন, শয়তানের কাছে এটা এত প্রিয় কেন?
কারণ বেদাতকারীরা কখনো বেদাতের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয় না, কারণ তারা মনে করে যে এটা ভালো কাজ। ওই যে আল্লাহ তাআলা সূরা কাফের 104 নম্বর আয়াতে বলছেন, অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, ভালো মনে করেই এই কাজগুলো করে, কিন্তু আসলেই তারা করতেছে সব সারশূন্য বিষয়, অর্থাৎ দ্বীনের সাথে সাংঘর্ষিক বিষয় তারা করছে। ওয়াল মাসিয়াতি ইউতাবু মিনহা, অন্যান্য পাপাচারীরা একদিন না একদিন তারা তওবা করবে, কিন্তু বিদআতকারীরা কখনো এই বিদআত থেকে আল্লাহর কাছে তওবা করে না।